হ্যালো বন্ধুরা, আজ গুড মর্নিং সবাইকে। সবাইকে জানালাম গুড মর্নিং। সকাল সকাল কি কাজ করছি, আমার এটা প্রথম ব্লগ, তোমরা দেখো এবং আমিও চেষ্টা করছি যতটা পারি দেখাতে। আর আমি তো জানি না, প্রথম ব্লগ আমার।
আসছে।
দেখো এবার আমি এখন কাজ চালু করব।
বিটু, কি করছিস তুই?
কাজ চালু করার পরে দেখাচ্ছি পরপর তোমাদেরকে। এখন বিছানা সব গুছাচ্ছি, গুছিয়ে নিই বিছানা সব গুছিয়ে নেওয়ার পরে যা হবে ঘরটর মুছবো, অনেক কাজ বাকি আছে। তাও যতটুকু পারছি তোমাদেরকে দেখাতে চেষ্টা করছি। আমার প্রথম ব্লগ, আমি তেমন জানি না, যতটুকু দেখে করেছি এডিটিং আরও তোমরা দেখো সবাই। আর আমি যতটা পারি ততটা আমি দেখাতে পারবো কিনা জানি না, কিন্তু যতটা আমি চেষ্টাও করছি। এখন বিছানা আরও গুছিয়ে নিলাম, চলছে পরপর কাজ, সবাই কাজে গেছে। এখন ঘরের কাজ শেষ করব আমি। শেষ করার পরে তোমাদেরকে পরপর চেষ্টা করছি দেখানো। এখন সেই চাদরগুলো নিয়ে মেশিনের কাছে, ওয়াশিং মেশিনের কাছে নিয়ে গেলাম, সেখানটায় ফেলে দিলাম। এবারে এসেছি। আমার ছেলে কি করছে দেখো বন্ধুরা, সকাল সকাল তার দাদুর সঙ্গে এক্সারসাইজ করছে। তার এক্সারসাইজগুলো দেখো বন্ধুরা, এক্সারসাইজ হচ্ছে তার এরকম। আরও তার দাদা দাদুকে বলছে যে দেখো আমার এক্সারসাইজগুলো দেখো। সেখান থেকে চলে এসেছি, এসে এখানটায় বাসন আরও মাজা চালু করলাম। বাসন আরও মাজবো, বাসন আরও মাজার পরে তারপরে দেখাবো তোমাদেরকে। পরপর একটা একটা করে বাসন মাজছি। কী করবো বলো, একা সংসারে একাই সব কিছু করতে হয়, সবাইকে করতে হয়, আমি একা নয়, সবার ঘরে। আমার বা শাশুড়ি নেই, আমি একা, যা করতে হয় নিজেকে একা সব কিছু করতে হয়। আমি বর্তমান দূরেই থাকি, বলবো পরে বলবো কোথায় থাকি না থাকি, একটা ভিডিও এনে দেখাবো। কিন্তু এখন প্রথম ব্লগটা যা যা তা করে আমি করেছি, তোমরা কিছু খারাপ কমেন্ট করবে না। এখন চলে এসেছি ঘর মুছবো, ঘর মুছে নিই। ঘর মুছার পরে আমি সব এ করে দেখিয়ে দিব। পুরোটা ঘর মুছে নিচ্ছি এখন। পরিষ্কার না রাখলে আমার ঘর, আমাদের ঘরে তো রোজ পরিষ্কার করতে হয় বন্ধুরা, না মুছে রাখলেও বাচ্চা আছে ঘরে একটা, তো এখানটায় এত ধুলো মাটি উড়ে, তো তোমাদেরকে বলবো কি, যতই উপরে থাকি কেন কিন্তু ধুলো মাটি প্রচুর উড়ে, কি করবো বলো বন্ধুরা।
এখন এইগুলো করছি আস্তে আস্তে করে। আর হ্যাঁ, আমার প্রথম ব্লগটা তোমরা সবাই দেখো, দেখে বলবে, কমেন্ট করবে কেমন হলে আর একটু ভালো হবে, কেমন মোবাইল ধরলে ভালো হবে। আমি তো জানি না প্রথমটা। কাজ করতে করতে আমার ছেলে এসে আমাকে জ্বালাচ্ছে, তাকে একটু আদর করে দিতে সে চলে গেল আবার। তারপরে আমি ঘরটর মুছে পরিষ্কার করে এই শেষ করব। যতটুকু পেরেছি দেখিয়েছি, তোমরা কিছু মাইন্ডে কিছু করবে না। এখন প্রথম ব্লগ, আমি যতটুকু কথা বলতে পেরেছি করেছি। চলো আজ মতন শেষ করছি, আবার কালকে একটা ব্লগ দেবো।